মুন্সিপাড়ার সকল দাতা সদস্যদেরকে ধন্যবাদ জানাচ্ছি সহযোগিতা করার জন্য। প্রিয় ভাইরা আমার, আপনারা যারা আজকের এই ইফতার পার্টিতে উপস্থিত হয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই সহযোগিতা করবেন আমাদেরকে। যে পাশে কোনো পাশে যদি খাবার না পৌঁছে, সেক্ষেত্রে আপনারা আমাদের ভলান্টিয়ার আছে, অবশ্যই জানাবেন।
ময়দানে মুসলমানদের বিজয় অর্জিত হয়েছিল। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, 1000 সৈনিক পরাজিত হয়েছে, 70 জন নিহত হয়েছে।
আজমাইন, আম্মা বাদ। আমার অতি প্রিয় জনপদ মহিপুর কলোনি যে আজকের ইফতার মাহফিলে উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, যিনি কিছুক্ষণ আগে বক্তব্য দিলেন, মাওলানা নাজমুল হক, তথা সমবেত রোজাদার ভাইরা, আমরা মহান আল্লাহ তাআলার শুকরিয়া
আমাদের সারা জীবনের সমস্ত নেক আমলগুলো তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। সারা জীবন তোমার যা নাফরমানি ভুল বুঝে করেছি গো মাওলা, দয়া করে তুমি আমাদের সারা জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের সারা জীবনের সমস্ত নেক আমলের হাদিয়াগুলো তোমার হাবিবের রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, পৌঁছাইয়া দাও সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত ইমানদার নর নারী কবরে চলে গিয়েছে, প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানায়া দাও।
কামনা করে, আপনাদের জন্য দোয়া করে, আমার নিজের জন্য দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য রেখে চললাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত প্রিয় রোজাদার ভাইরা, সরি, রয়্যাল
আল্লাহ আমাদের মনের ভাব বুঝেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আইয়ামাম মা'দুদাতান, কোনো ভয় পেও না, হইতে যাও না, গোনা তো একটা দিন মাত্র। আমরা রোজা শুরু করেছিলাম, আজকে 17 রমজান চলে যাচ্ছে, আর 12 দিন অথবা 13 দিন, তার বেশি আমাদের রোজা থাকতে হবে না। তো প্রিয় হাজিরিন, মাহে রমজানে যেরকম আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে আমরা
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد.